সতী রুপবান কন্যা, সতী রুপবান কন্যা।
তাই তো আজ এক সপ্তাহ কাল গত হতে চলল, কান্তমালি কেন এই দরবার কক্ষে ছাড় দিতে আসছে না, সেই কথাই ভাবছি। এই কে আছিস? ওজির সাহেবকে এই মুহূর্তে আমার কাছে পাঠিয়ে দাও। কোথায় ওজির সাহেব? ওজির সাহেব
বন্দিকে জনাব, বলুন জনাব, কিসের জন্য আমাকে তলব করেছেন?
বলতে পারেন ওজির সাহেব, আজ কান্তমালি এক সপ্তাহ কাল এই দরবার কক্ষে ঝাড় দিতে আসে না কেন?
তাই তো আমি চিন্তা করছি জনাব, কেন এক সপ্তাহ কাল কান্ত মালিক আপনার দরবারে ঝাড়ু দিতে আসেনি? আপনি আদেশ করুন, শয়তানকে চাবুক মারতে মারতেই আপনার দরবারে নিয়ে আসবো।
স্যার ওজির সাহেব, আর এই মুহূর্তে দেরি না করে কান্তমালি কেন এক সপ্তাহ কাল দরবার কক্ষে ঝাড় দিতে আসে না, এই মুহূর্তে চাবুক মারতে মারতে এই দরবার কক্ষে নিয়ে এসো।
যথাদেশ জহাপনা, আমি এক্ষুনি যাচ্ছি, শয়তান কান্ত মালিককে চাবুক পাহাড় করতে করতেই আপনার দরবারে নিয়ে আসবো।
কান্তমালির আদালত স্পর্ধা আজ এক সপ্তাহ কাল ছাড় দিতে আসে না। ওজির সাহেবকে পাঠিয়েছি, ওজির সাহেব এই মুহূর্তে চাবুক মারতে মারতে আমার এই দরবার কক্ষে নিয়ে আসবে।
চল বাদশাহী দরবারে।
ওজির সাহেব এসে এখনো পর্যন্ত কেন ফিরে আসছে না? তাহলে কান্তমালি দেখা পায় না। না ওজির সাহেবের কাছে নিশ্চয়ই কান্তমালিকে নিয়ে এই দরবার কক্ষে হাজির হবে।
মারবে না জনাব, হুজুর মারবে না।
হ্যাঁ দাঁড়ান ওজির সাহেব। কান্তমালি, তবে আজ এক সপ্তাহ কাল এই দরবার কক্ষ ঝাড় দিতে আসো না কেন?
জনাব, কি বলবো জনাব, আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি নির্ভয়ে খুলে বলতে পারি।
অভয় দিলাম, তবে নির্ভয়ে বলতে পারো।
শুনুন জনাব, সকালে উঠে আমি আমার স্ত্রী মালিনীকে বললাম, মালিনী আমাকে কিছু খানা খেতে দাও, আমি বাদশাহী দরবারে ঝাড়ু দিতে যাব। তখন আমার স্ত্রী আমাকে খানা দিল, কিন্তু ওই খানা খাওয়ার পর আমি আমার স্ত্রী মালিনীকে বললাম, আচ্ছা মালিনী, আজকাল তুমি কি রান্না করছো, আমার মুখে কোনো রুচি হচ্ছে না। তখন আমার স্ত্রী মালিনী কি বলল জানেন?
কে বললো?
আমার স্ত্রী মালিনী বলল, ওই সকাল সকাল আটকুড়ো বাচ্চার মুখ দর্শন করলে মুখে কোনো রুচি হবে না।
কান্তমালি, কান্ত বলে দাঁড়ান উজির সাহেব, আমি কান্তমালিকে কথা দিয়েছি। কান্তমালি যাও, আমি তোকে ক্ষমা করে দিলাম। কান্তমালি সত্য কথা বলেছে। এই আটকোনো বাদশার মুখ দেখলে কারোর মুখে কোনো রুচি থাকে না।
হ্যালো হ্যালো,
যাও যাও কান্তমালি যাও, এই মুহূর্তে তুমি তোমার বাড়ি যাও।
তাই ঠিক আছে জনাব, আমি আমার বাড়ি যাচ্ছি।
জনাব, কান্ত মালিক আপনার সামনে এত বড় কথা বলল, তাকে আপনি ছেড়ে দিলেন?
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম উজির সাহেব, আমি ছেড়ে দিলাম। কিসের কারণে যেন কান্তমালি আজ সত্য কথা আজ বলে গেল। উজির সাহেব, কান্তমালি আজ সত্য কথা বলে গেল।
জনাব,
উজির সাহেব, সত্যই তো, সত্যই তো আমি আটকুনো বাদশা, আমার সাত সাতটা বেগম রওয়া সত্ত্বেও আর আমাদের কোলে পুত্র সন্তান কেউ নেই। তাই তো সবাই বলবে এই আটকোনো বাদশার মুখ দেখলে সকালে কোনো রুচি থাকে না। না না, আমি আমি আর এখানে থাকবো না হুজুর সাহেব, আমি এখানে থাকবো না। এই মুহূর্তে রাজ্য ছেড়ে, এই মৎস্য ছেড়ে আমি দূরে, অনেক দূরে চলে যাব।
জনাব, আপনি কোথায় যাবেন জনাব?
আমি যাব অরণ্যের মাঝে।
অরণ্যে যাবেন?
হ্যাঁ, খোদা তালার সাথে সাক্ষাৎ পাই, খোদা তালাকে আমি জিজ্ঞেস করবো, হে খোদা দিনটার মালিক, আমি এমন কি পাপ করেছিলাম যে আমাদের কোলে একটা পুত্র সন্তান নেই? এই নিন উজির সাহেব, আজ আমি দিয়ে গেলাম আমার বাদশাহী তাজ।
এই তাজ নিয়ে আমি কি করব জনাব?
তুমি পারবে, তুমি পারবে উজির সাহেব, পারবে। এই মস্তক দিয়ে তুমি রক্ষা করতে পারবে। আরে হাজার হাজার প্রজা আছে, এদেরকে আপনি পুত্র স্নেহে মানুষ করবে, পুত্র স্নেহে মানুষ করবে উজির সাহেব। আজ আমি চলে যাচ্ছি উজির সাহেব, যাওয়ার সময় আপনাকে আমি একটা কথা বলে যাচ্ছি, যদি খোদা তাআলার সাক্ষাৎ যদি পাই তবে ফিরে আসবো এই মসনদে, তাহলে আর কোনোদিন আমি ফিরে আসবো না উজির সাহেব, আমি কোনোদিন ফিরে আসবো না উজির সাহেব।
ও জনাব, ও জনাব,
আমি চিরদিনের মতো হয়তো চলে যেতে পারি, কোনোদিন ফিরে আসবো না। যদি খোদা তাআলার সাক্ষাৎ পাই তাহলে এসে আপনার সঙ্গে দেখা হবে, তাহলে আপনার সঙ্গে আমার শেষ দেখা উজির সাহেব, শেষ দেখা।
জনাব, জনাব, তাই তো সাত মুল্লুকের বাদশাহ সব ছেড়ে দিয়ে চলে গেল গভীর জঙ্গলে খোদার দর্শনে। খোদার দর্শন কি মানুষে পায়? তবু জনাব চলে গেল সবকিছু আমায় দিয়ে। কিন্তু না, যতদিন না জনাব এই প্রাসাদে ফিরে আসবে ততদিন আমাকে এই সমস্ত রাজ্যের ভার আমাকে পরিচালনা করতে হবে। আর যে শয়তান আমার কথা অমান্য করবে তাকে চাবুক মারতে মারতেই পিঠের আমি চামড়াগুলো তুলে নেব। তবে তুই আমার নাম মোহাম্মদ উজির।
উজিরের হাতে রাজ দিয়ে নেগবরে বাদশা যায় গো চলে, উজিরের হাতে রাজ দিয়ে নেগবরে বাদশা যায় গো চলে।
কে কে রে পথের পাগল, তুই আমাকে উপদেশ দিতে চাস?
এমন দয়াল কে বায়াছে, বাদশা যায় গো খোদার কাছে।
খোদার কাছে যাচ্ছে।
এমন দয়াল কে বায়াছে, বাদশা যায় গো খোদার কাছে। উজিরের হাতে রাজ্য দিয়ে নেগে বর বাদশা যায় গো চলে।
কে কে পথের পাগল?
আমায় পাগল বলিস কিসে, তুই তো পাগল হবি রে শেষে।
আমি পাগল হব।
আমায় পাগল বলিস কিসে, তুই তো পাগল হবি রে শেষে। পাগল হবি মসল ধারাবি ঘুরিবি দেশে কাঙ্গাল হয়ে। পাগল হবি মসল ধারাবি ঘুরিবি দেশে কাঙ্গাল হয়ে। উজিরের হাতে রাজ্য দিয়ে মেঘি বর বাদশা যায় গো চলে উজিরের হাতে।
বেরিয়ে যা,
ওরকম বাজাইলে গলাটা বুঝি।
বেরিয়ে যা পথের পাগল। আমি পাগলের কোনো উপদেশ শুনতে চাই না। আমি রাজ্য হারাবো, মসনদ হারাবো।
না না, পথের পাগল না, জনাব গেছে খোদার দর্শনে। যতদিন না খোদা তালার দেখা হবে ততদিন জনাব ফিরে আসবে না। ততদিন আমাকে এই রাজ্য মসনদ সব আমাকে পরিচালনা করতে হবে। আর যদি কোনো বেয়াদব আমার সামনে বেইমানি করতে আসে, সেই বেয়াদবকে ধরে আমি পিঠের চামড়াগুলো চামড়াগুলো তুলে নেব। চাবুক মারতে মারতেই পিঠের চামড়াগুলো তুলে নেব।
তাই তো এক সপ্তাহ হলো জাহাপনা দরবার ছেড়ে এখনো আসছি না। না না, আমার মনটাও কেমন কুগাইছে, জাহাপনা কেন এখনো দরবার ছেড়ে আসছে না, দরবার ছেড়ে আসছে না।
বেগম, আমি ফিরে এসেছি। বেগম, আমি ফিরে এসেছি।
জাহাপনা,
হ্যাঁ বেগম, আমি ফিরে এসেছি।
আপনার আঁখে পানি কেন জাহাপনা?
পানি নয়, এ পানি আমার আগ দিয়ে পড়ছে, এটা আনন্দে। শোনো বেগম সাহেব,
জাহাপনা,
সাধারণ চাকর যদি বলে এই আটকুড়ো বাদশার মুখ দেখলে মুখে কিছু রুচি থাকে না। হে বেগম সাহেবা, সাতটা সাতটা বেগম রহা সত্ত্বেও আজ আমরা নিঃসন্তান, আজ আমাদের কোনো কোনো সন্তান নেই।
জাহাপনা,
তাই তো সবাই বলে আমি আটকুড়ো বাদশাহ, তাই তো প্রজারা আমাকে ঘৃণার ধুৎকার দিচ্ছে।
না জাহাপনা,
বেগম সাহেবা, আমি আমি চলে যাব এই মুহূর্তে গভীর অরণ্যে।
না না জাহাপনা, না, আমি আপনাকে যেতে দেবো না জাহাপনা, আমি আপনাকে যেতে
হ্যাঁ, বাধা দিও না বেগম সাহেবা, বাধা দিও না। তোমার ওই চোখের পানি পড়লে আমার যাওয়ার পথটা হয়তো পিছল হয়ে যেতে পারে। বেগম সাহেবা, আমি যাব অরণ্যের মাঝে, খোদা তালার সঙ্গে সাক্ষাৎ করব। যদি খোদা তালার সঙ্গে আমার সাক্ষাৎ হয়, আমি জিজ্ঞেস করব, হে খোদা দুনিয়ার মালিক, আমি এমন কি পাপ করেছিলাম আমাদের কোলে একটা পুত্র সন্তান নেই, সবাই কেন আমাকে ঘৃণার ধুৎকার দেয়?
না জাহাপনা,
হ্যাঁ বেগম সাহেব, হ্যাঁ আমি চলে যাচ্ছি। উজির সাহেবকে আমি রাজ্যের ভার দিয়ে যাচ্ছি। তোমরা সাতজন থাকো ওই হারামের মধ্যে। যদি খোদা তাআলার সাক্ষাৎ পাই বেগম সাহেব, তাহলে এই বাদশাহ এসে তোমাদেরকে মুখ দেখাবে, তা নাহলে এই বাদশাহ কোনোদিন ফিরে আসবে না বেগম সাহেব, কোনোদিন ফিরে আসবে না, কোনোদিন ফিরে আসবে না।
না যেও না, যা বলে চলে গেল, আমার কোনো কথা শুনলো না, যা বলে ছেড়ে চলে গেল। ওগো খোদা, যা বলে মেহরবানি করো খোদা, যা বলার মেহরবানি করো।
হে খুদা দিন দুনিয়ার মালিক, দোয়া করো খুদা, দয়া করো। হে খুদা দিন দুনিয়ার মালিক, দোয়া করো খুদা, দোয়া করো। হে খুদা দিন দুনিয়ার মালিক, দোয়া করো খুদা, দোয়া করো, দোয়া করো।
দয়া করো খোদা, দয়া করো। হে খোদা দুনিয়ার মালিক, কত জঙ্গল পাহাড় তোমার দেখা পাওয়ার জন্য আমি অনুসরণ করছি। দেখা দাও খোদা দুনিয়ার মালিক, এই অধম সন্তানকে দেখা দাও। আজ তোমার দেখা পাওয়ার জন্য আমি সব কিছু ছেড়ে চলে গেছি। দুনিয়ার মালিক তুমি দেখা দাও খোদা দুনিয়ার মালিক, আজ তুমি আমাকে দেখা।
হে রে তুই মহাপাপিষ্ঠ, অসময় আমার ধ্যান ভঙ্গ করে দিলি। আজ ন চোদ্দ বছর নয় মাস আমি এই গভীর অরণ্যের মাঝে তপস্যা করছিলাম, তুই আজ আমার তপস্যা ভঙ্গ করে দিলি। তোকে আমি অভিশাপ করলাম, পুত্র শোকে তুই জর্জরিত হবি।
ক্ষমা করবেন গুরুদেব, ক্ষমা করবেন।
তোর ভাগ্য ভালো, তুই আমার পিছন দিক দিয়ে এসছিস, যদি আমার সামনের দিক দিয়ে এসছিস তাহলে তোকে আমি ভস্ম করে দিতাম।
বৃথা ফকির সাহেব, বৃথা অভিশাপ, কি অভিশাপ দিলেন? পুত্র সঙ্গে আমি হাহাকার করবো। ফকির সাহেব, বৃথা অভিশাপ। আমার সাতটা বেগম রোয়া সত্ত্বেও আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান নেই।
বললি তোর কোনো সন্তান নেই?
না, আমি সন্তানের জন্য আমি গভীর অরণ্যের মাঝে এসেছি। আমি খোদা তাআলার সাক্ষাৎ পাওয়ার জন্য। বলে দিন ফকির সাহেব, বলে দিন, কোথায় গেলে, কোন দিকে গেলে আমি খোদা তাআলার সাক্ষাৎ পাবো?
খোদার দেখা কি আর সবাই পায় রে পাগল?
ফকির সাহেব
সে যাকে দোয়া করবে সে তাকে দেখা দেবে। হয়, তোর যখন এত মনের বাসনা রয়েছে, আমরা খোদার আরাধনা করি। যদি সেই খোদা মেহেরবান, দুনিয়ার মালিকের মেহেরবানি হয়, নিশ্চয়ই তোর আশা পূর্ণ হবে।
আসুন আসুন ফকির সাহেব, এইখানে দুশোনে খোদা তালাকে ডাকবো, যদি দেখি খোদা তালা সাক্ষাৎ দেয় কিনা।
হে খোদা দিন দুনিয়ার মালিক দোয়া করো, খোদা দোয়া করো। হে খোদা দিন দুনিয়ার মালিক দোয়া করো, খোদা দোয়া করো। হে খোদা দিন দুনিয়ার মালিক দোয়া করো, খোদা দোয়া করো। আরে বাদশা, খোদা দোয়া করেছে, আজ খোদার দোয়া করেছে। এই নেই এই বনের ফুল।
ফকির সাহেব, এই বনের ফুল নিয়ে আমি কি করব?
হ্যাঁ, এই বনের এই বনের ফুল নিয়ে যা। তোর যে সাত বেগম রয়েছে, যে বেগম খোদা ভক্তি, স্বামী ভক্তি, সেই বেগমকে ইমাম করা পানির সঙ্গে পানি পান করালে তোর সেই বেগমের করে এক পুত্র সন্তান লাভ করবি।
ফকির সাহেব, আপনার কথা যেন সত্য হয়, আমার সাত সাতটা বেগমের মধ্যে যে বেগম বেশি খোদা ভক্তি করে তাকে আমি দেব এই মামপড়া পানির সঙ্গে যদি পানি পান করে, যদি আমার পুত্র সন্তান হয় ফকির সাহেব, তাহলে আমি নিঃসন্তান থেকে আমি মুক্তি হয়ে যাব ফকির সাহেব, মুক্তি হয়ে যাব।
হ্যাঁ,
ফকির সাহেব, যাওয়ার সময় এই হতভাগ্য বাদশাহ আপনাকে কিছু দিয়ে যেতে পারছে না, দিয়ে যাচ্ছে তার হাজারো হাজারো।
যা বাচ্চা, আজকের চোদ্দ বছর নয় মাস এই গভীর অরণ্যের মাঝে আমি তপস্যা করেছিলাম। হে খোদা দিন দুনিয়ার মালিক, তোমার দেখা পাইনি। আজকে তুমি মেহেরবানি করেছো খোদা, এক ভক্তের মেহেরবানি করেছো। মেহের
তাই তো জাহাপনা অনেক দিন অরণ্যে গেছে, এখনো ফিরে আসছে না। আমি কি করে থাকবো জাহাপনা? আপনাকে ছেড়ে আমি কি করে একা থাকবো?
বেগম সাহেবা,
হ্যাঁ জাহাপনা,
আমি ফিরে এসেছি। বেগম সাহেবা, হ্যাঁ আমি ফিরে এসেছি,
ফিরে এসেছো জাহাপনা? জাহাপনা, এই খোদার দর্শনে পেয়েছো জাহাপনা?
পেয়েছি।
পেয়েছি বেগম সাহেবা, অনেক দুঃখে কষ্টে পাহাড় পর্বত ঘুরতে ঘুরতে আমি খোদা তাআলার সাক্ষাৎ পেয়েছি। খোদা তাআলা আগে আগে দোয়া করেছে। এই দেখো, এই দেখো বেগম সাহেব, দেখো একটা একটা বড় ফুল দিয়েছে, নাও ধরো, ধরো এই বড় ফুল।
জাহাপনা,
শোনো বেগম সাহেবা, তুমি বেশি খোদা তাআলাকে ডাকো, খোদা তাআলাকে ডাকো। তাই বলছি, এই বড় ফুলটা নিয়ে ইমাম পড়া পানির সঙ্গে পানি পান করলে নিশ্চয়ই তোমার কোলে একটা পুত্র সন্তানের জন্মগ্রহণ করবে।
জাহাপনা,
হ্যাঁ বেগম সাহেবা, আমি এখন যাচ্ছি। উজির সাহেব কি বল
তাই তো জাহাপনা বলে গেল, এই ফুল আমি ইনাম পড়া পানির সঙ্গে পান করব। দয়া করো খোদা, দয়া করো, আমাকে দয়া করো খোদা, দয়া করো।
আমি হলাম এই রাজ্যের ভূতপূর্ব অধীশ্বর। জনাব চলে গেছে, এখনো খোদা তালার দর্শন পায়নি, তাই জনাব আসতে পারেনি। সালাম আলাইকুম। কে আপনি?
আমায় চিনতে পারছেন না?
না।
আমি যে এই মসনদের ভূতপূর্ব অধিকারী।
কে বললে? এই মসনদের ভূত পূর্ব অধিকারী
হ্যাঁ, আমি এই মসনদের ভূতপূর্ব অধিকারী।
পথের পাগল।
হ্যাঁ
পাগল এসে বলে কি রে, এই মসনদের ভূত পূর্ব অধিকারী।
হ্যাঁ উজির সাহেব,
বেরিয়ে যা, বেরিয়ে যা পথের পাগল। জনাব গেছে খোদার দর্শনে, এখন আছে ফিরে আসেনি। বেরিয়ে যা পথের পাগল।
উজির সাহেব, আপনি কাকে কি বলছেন? আমি যে এই মসনদের ভূতপূর্ব অধিকারী উজির সাহেব, এই মুহূর্তে আমার মসনদ বাদশাহী তাজ আজ আমাকে ফিরিয়ে দিন উজির সাহেব, ফিরিয়ে দিন।
খামোশ, বেয়াদব। আর একবার এই কথাটা উচ্চারণ করলেই আমি আমি কান থেকে মাথা নামিয়ে দেব।
উজির সাহেব,
এখনো যাবি না পথের পাগল।
উজির সাহেব বিশ্বাস করুন, উজির সাহেব বিশ্বাস করুন, আমি যে এই মসনদের ভূতপূর্ব অধিকারী, আমার মসনদ, আমার বাদশাহী তাজ আমাকে ফিরিয়ে দিন উজির সাহেব।
খামোশ বেয়াদব। মসনদের ভূতপূর্ব অধিকারী গেছে খোদার দর্শনে, সে এখনো ফিরে আসেনি। বেরিয়ে যা পথের পাগল, না বেরিয়ে গেলেই তোকে বন্দি করে আমি কারাগার নিক্ষেপ করব।
উজির সাহেব,
এই কে আছিস?
বান্দা, ওই পথের পাগলকে বন্দি করে নিয়ে যা।
বেশ, তাই বন্দি করছে এই মুহূর্তে।
বন্ধ।
উজির সাহেব, আমি নাকে বন্দি করতে পারবো না, এ নিয়ে আমাদের বাদশাহ আছেন।
কি হলো? কেন পারবি না? আমাদের বাদশাহ আছে।
হ্যাঁ উজির সাহেব।
আরে আমাদের বাদশাহ গেছে খোদার দর্শনে, সে এখনো ফিরে আসেনি। ও পথের পাগল এসেছে, যা বন্দি করে নিয়ে যা।
না উজির সাহেব, আমি কোনো মতেই বন্দি করতে পারবো না এনাকে।
বন্দি করতে পারবি না?
না।
বেরিয়ে যা, বেরিয়ে যা পথের পাগল, তুমি যাবে না।
বেশ, তাই যাচ্ছি।
তুমি স্বেচ্ছায় না গেলে আমি তোমাকে আমি তোমাকে হত্যা করতে দ্বিধাবোধ করবো না।
হুজুর সাহেব, আমি বলে যাচ্ছেন হুজুর সাহেব, আমি বলে যাচ্ছেন, ওগো খোদা দিদুনার মালিক, যদি কেউ দেখো একটা অস্ত্র দিয়ে আমায় সাহায্য করো, আমার একটা অস্ত্র দাও, একটা অস্ত্র আমায় দাও। হুজুর সাহেব
এই পথের পাগলকে অস্ত্র দিয়ে সাহায্য করছিস?
হ্যাঁ দিলাম।
আসুন হুজুর সাহেব।
এখনো সময় আছে পথের পাগল, এখান থেকে বেরিয়ে যাও।
নো, আমি কথা কিছু ফিরে
না বেরিয়ে গেলে তোমাকে আমি খুন করব।
আসুন হুজুর সাহেব,
জনাব, আপনি এসেছেন জনাব, এই বান্দার গোস্তাকি মাফ করবেন জনাব।
ক্ষমা করলাম।
আমি আপনাকে চিনতে পারিনি জনাব, আপনি ছদ্মবেশে এসেছেন, আমি আপনাকে চিনতে পারিনি, আমায় আমায় মাফ করে দিন জনাব।
হুজুর সাহেব, আমি অনেক ক্ষমা করে দিয়েছি। আমি পরীক্ষা করেছিলাম হুজুর সাহেব, পরীক্ষা করেছিলাম আমার অবর্তমানে এইবার যাই অবস্থান দিয়ে রাতের হাজার হাজার প্রজা থেকে কিভাবে তুমি চোখে দেখেছিলে সেইটা আমি পরীক্ষা করেছিলাম।
এই নিন জনাব, আপনার বাদশাহী তাজ আপনি নিন জনাব।
বেশ,
আচ্ছা জনাব, আপনি খোদার দর্শনে গিয়েছিলেন, বলুন জনাব, খোদা কি আপনাকে দোয়া করেছে? যাও বান্দা, তুমি করে যাও।
হ্যাঁ, খোদা তাআলা আমাকে দয়া করেছে। জানেন হুজুর সাহেব, আমি গিয়েছিলাম অরণ্যের মাঝে, কত দুঃখে কষ্টে কত পাহাড় জঙ্গল ঘুরতে ঘুরতে আমি খোদা তাআলা সাক্ষাৎ পেলাম। খোদা তাআলা আমাকে
কি দোয়া করেছে জনাব?
দোয়া করেছে, একটা বর্ণ ফুল দিয়েছে।
করোনা ফুল, সে ফুলটা কি হবে জনাব?
হ্যাঁ, সেই ফুলটা বলেছে আমার সাতটা বেগমের মধ্যে যে বেগম বেশি খোদা তালাকে ডাকে, যে খোদা তালাকে ভক্তি করে, সেই ফুলটা দিলে ইমাম পড়া পানির সঙ্গে পানি পান করলে নিশ্চয়ই আমাদের একটা পুত্র সন্তান হবে।
তাই নাকি জনাব? এ তো অতি আনন্দের কথা জনাব, এ তো অতি আনন্দের কথা।
কে রাখে এই যে বন্ধ?
কি বান্দি
বেগম সাহেবের একটা লড়কা পরোটা হয়েছে,
বাবা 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 বাবা,
লড়কা হয়েছে। জনাব, বেগম সাহেবার লড়কা হয়েছে কথা শুনে আমাকে নাচতে ইচ্ছা করছে।
হ্যাঁ নাচবে নাচবে বড় নাচবে।
না, আমি একটু নাচবো।
যাও বাদি যাও, তুমি যাও এখানে যাও, যাও, তোমার পুরস্কার আমি যথাসময় পৌঁছে
তাই যাচ্ছি।
জনাব, কত আনন্দ জনাব, কত আনন্দ হচ্ছে।
দেবো। হ্যাঁ ওদের সাহেব আনন্দ পরে করবে, পরে আমাদের পুত্র সন্তান আছে, আনন্দ তো করবে, তার আগে আপনাকে একটা কাজ করতে হবে।
ঠিক আছে জনাব।
এই মুহূর্তে যেতে হবে শান্তিপুরে।
কোথায়? কি বললে? বললে ওখানে কেন যাবো জনাব?
হ্যাঁ, জয় বিজয়কে ধরে আনবে।
জয় বিজয়।
হ্যাঁ, জয় বিজয়, জয় বিজয়কে নিয়ে আসবে এই দরবার কক্ষে আমার একমাত্র পুত্রের রাশি ও ভাগ্য গণনা করার জন্য। স্যার
ঠিক আছে জনাব, আমি এক্ষুনি যাচ্ছি মধুপুরে। মধুপুরে জয় বিজয় রয়েছে, ওরা ভালো রাশি ও গণনা করতে পারে। এক্ষুনি যাচ্ছি জনাব, তার দু ভাইকে আমি নিয়ে আসবো।
স্যার যান, এই মুহূর্তে যান। বাহ, আর আমাকে কেউ আট কোনো বাদশাহ বলে ঘৃণার থুৎকার দেবে না। আমার পুত্র সন্তান হয়েছে, দেখো সবাই আনন্দ ভর্তি করছে। জয় বিজয় এসে আমার একমাত্র পুত্রের রাশি ও ভাগ্য গণনা করবে।
অনেক বেলা হয়ে গেল, এত পথ ঘুরলাম, কোথাও কোনো কিছু পেলাম নাই। না না, ভাই বলেছিল এখানটায় দেখা করবে, এখনো ভাই আসছে না কেন? কোথায় চাটা মনে হয় খাচ্ছে। কই রে ভাই, ভাই কোথায় গেলি রে? শালা এত বেলা হয়ে গেল, এখনো আসছে নাই, কোন দিকে যে গেল? এ ভাই, কি হইল রে? কি রে, আসে গেছিস?
হ্যাঁ রে, তো তুই হাঁকাছিস কেনে বলল?
ফাঁকাবো নাই, ঘর যাবি নাই নাকি?
ঘর যাব, ঘর তো যাব রুক।
হ্যাঁ,
বলে এটা
কি?
না মানে তুই যে ওদিকে যাইছিলিস, তো তুই কি পাইয়েছিস বল?
হ্যাঁ,
তুই যে মাগতে যাইছিলিস কি পাইয়েছিস?
এ ভাই কি বলবো, আজকের কোনো মিলে নাই রে,
হ্যাঁ, মানে কোনো পাস নেই?
কোনো পাই নাই।
শালা পাবি কোথা?